নিজের স্ত্রীকে সালাম দিবেন, মোহাব্বত বাড়বে। কি বাড়বে?
মহব্বত।
মোহাব্বত। আপনার উপরে কি বর্ষিত হোক? শান্তি বর্ষিত হোক, রহমত। সেও বলবে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। যেখানে শান্তি সেখানে কোনো সমস্যা আছে? আল্লাহ বলেন ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আপনাদের কি খারাপ লাগতেছে? আমার গলা একটু ঠান্ডা লেগে রয়েছে, সেজন্য টাইম ওয়াজ করতে পারি নাই। আল্লাহ বলেন, এ বান্দা, আমি আল্লাহ বলে দিলাম, আমার নির্দেশনার মধ্যে একটা নির্দেশনা হলো ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা। আমি আল্লাহ স্বামী এবং স্ত্রী তৈরি করেছি, জোড়া বানাইছি। শুধু তাই নয়, ওয়াজালা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, এটার মধ্যে আমি আল্লাহ রহমত দিয়া দিছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি দিছে? রহমত দিছে। বুড়া হয়ে গেছেন, বুড়ি এখনো বুড়ার লাগে পাগল, ঠিক কিনা বলেন? কারণ জোয়ান কালে যে শক্তি ছিল বুড়ার, এ শক্তি কি এখনো আছে? কিন্তু ভালোবাসা রয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আপনি ছেলের বাড়ি ঢাকা, মেয়ের বাড়ি নোয়াখালী, আই খাইতুন্নু যাইতুন্নু, ছেলে কয় আবে হালা কয় কি, একজন আরেকজনের কথা বোঝে না। বাসর ঘর দেওয়ার পরে সকালবেলা বের হওয়ার পরে মনে হয় তারা জনম জনম দুজন দুজনে চিনে, ঠিক কিনা বলেন? এটাই হলো আল্লাহ রহমত। আল্লাহ কয় ওয়াজালা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, আমি আল্লাহ রহমত দিয়ে দিছি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
প্যারা হাজিরিন, তাহলে স্বামী স্ত্রী যদি একসাথে খান, এক প্লেটে খান, সওয়াব হবে না গুনাহ হবে?
সব
মসজিদে নফল নামাজ কমাই দিয়া স্বামী এবং স্ত্রী এক প্লেটে খাইবেন, আরো সওয়াব বেশি। সুবহানাল্লাহ বলেন। কোন নামাজ? নফল নামাজ। আবার ফরজ নামাজ বাদ দিয়ে দিন, বুঝছেন? ওয়াজ বুঝে নিয়েন মুআজ্জাজ মুহতারাম। তাহলে স্ত্রী যদি খুশি হয়ে যায়, আমার আল্লাহ খুশি। সালামের আদান প্রদান করলে আপনি যদি তার প্রশংসা করেন, আপনি আর মশারি টাঙ্গা লাগতো না, হেবিড়ি টাঙ্গাই দিব, ঠিক কিনা বলেন? আর যদি যৌতুক নিয়ে বিয়ে করতে পারেন তাহলে তো সাজছে, এই খাটের মধ্যে আর হইতে দিত না, লাথি দিয়ে হালাই দিব, ঠিক কিনা বলেন? যৌতুক নেওয়া হারাম না হালাল?
হারাম।
গু খাওয়া, কথা বলেন না কেন? গু খাওয়া কি হারাম? যৌতুক খাওয়া, সুদ খাওয়া। তাহলে আপনি বলেন, যারা যৌতুক নিয়ে খায় তারা কি খাইল? হারাম খাইল, গু খাইল, নাউজুবিল্লাহ। কোন যৌতুক নিবেন না। 20টা বছর এই কন্যা সন্তানটাকে এত কষ্ট করে লালন পালন করে আপনার তার জীবনের সম্পদটা, তার জীবনের প্রিয় মানুষটাই আপনাকে দিয়ে দিল। তারপরে কোন কি দিছে আমারে? টিভি টুবি দিছিনি, সেঞ্জার দিছিনি, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
এ বাবা পায়ে হাত দিয়ে বলে যায়, নবী আবার বলে, উম্মত আসসালামু ক্বাবলাল কালাম, প্রথমে সালাম পরে কালাম। ঘরের মধ্যে যদি যায় বলেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, দোয়াটা পড়েন, পড়ার পরে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ও বিবি সাহেব আপনি কেমন আছেন? সুন্দর করে যদি ব্যবহার করেন আপনার ঘরের মধ্যে কোনোদিন অশান্তি হতে পারে? মা আয়েশা বললেন, দুনিয়ার মানুষ, আমি কোনোদিন নবীকে সালাম দিতে পারি নাই। আমরা বিবিরা যারা আছি আমরা চিন্তা করি নবীকে সালাম দেওয়ার জন্য, যেই না মাত্র নবীকে সালাম দেওয়ার জন্য চিন্তা করি, নবী আগে সালাম দিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
আমরা অনেকে আছি বড় হুজুর বসে থাকি সালাম নেওয়ার জন্য, এলাকার মেম্বার, আমি মসজিদের সভাপতি, ইমাম সাহেব তো আমার সালাম দিব, ঠিক কিনা বলেন? না, নবীজি আমার সকলকে সালাম শিখিয়েছেন যে ছোট বড় যে ব্যক্তি সালাম আগে দিবে অহংকার থেকে মুক্তি পাবে, যে ব্যক্তি সালাম দিবে সেই ব্যক্তি 90টা নেকি পাবে, যে ব্যক্তি সালাম নিবে সেই ব্যক্তি 10টা নেকি পাবে। এবার আপনারা বলেন সালাম দেওয়া ভালো না নেওয়া? কথা বলেন না কেন?
দেওয়া।
দেওয়াই সওয়াব বেশি, তাহলে আমি দিয়ে দেব, কি বলেন? মুআজ্জাজ মুহতারাম, যদি ঘরের মধ্যে সালামের আদান প্রদান থাকে কোনোদিন ঘরের মধ্যে অশান্তি হবে? কারা হাজরিন, কিছু পুরুষ আছে, এই কিছু পুরুষ আছে ঘরে বউ থাকার পরেও পরকিয়া করে, করে কি করে না? কথা বলেন, করে কি করে না? ওরে প্রেমের বিষে ধরছে গো যাহারে, এরকম দুই একটা আছে না? আরে কি করিব ও যায় তারে গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। আরে লাইলির প্রেমে পাগল হইয়া, আরে মজনু গেছে পাগল হইয়া বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। নাউজুবিল্লাহ কোন।